আসসালামু আলাইকুম, Tamanna's Kitchen-এ সবাইকে স্বাগতম নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। শীতকালীন সবজির মধ্যে গাজর হচ্ছে একটি জনপ্রিয় সবজি। এই গাজর দিয়ে বিভিন্ন আইটেম তৈরি করা গেলেও আমার কাছে সব থেকে বেশি মজা লাগে গাজরের তৈরি শাহী হালুয়া বা বরফি। সামনে যেহেতু শবে বরাত চলেই এসেছে, এই জন্য শবে বরাত স্পেশাল তৈরি করেছি গাজরের হালুয়া বা বরফি। আর কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করি। এইখানে আমি এক কেজি গাজর নিয়েছি। গাজরের উপরের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। গাজরগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর একটি গ্রেটারের সাহায্যে গাজরগুলোকে গ্রেট করে নিচ্ছি। আমি এখানে চিকন গ্রেটারটা ব্যবহার করেছি। এইভাবে আমি সবগুলো গাজর গ্রেট করে নিচ্ছি। এরপর চলে যাচ্ছি চুলাতে। চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ ঘি। ঘিটা যখন পুরোপুরি মেল্ট হয়ে গিয়েছে তখন এর মধ্যে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ কাঠবাদাম, এক টেবিল চামচ কাজু বাদাম, এক এক টেবিল চামচ কিশমিশ। বাদাম আর কিশমিশগুলোকে আগে থেকে কেটে কুচি কুচি করে নিয়েছি। সব কিছুকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি চুলার হিট লোতে রেখে। বাদাম আর কিশমিশগুলো হালকা ভাজা হয়ে গেলে উঠিয়ে নিব। আবারও ফ্যানে দিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ ঘি। ঘিটা মেল্ট হয়ে আসলে দিয়ে দিব চার পাঁচটা এলাচ, দুই টুকরা দারচিনি, একটা তেজপাতা। মশলাগুলো হালকা একটু ভেজে নিব। এরপর দিয়ে দিচ্ছি আগে থেকে গ্রেট করে রাখা গাজরগুলো। ঘিয়ের সঙ্গে গাজরগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর এই হালুয়াটা তৈরি করতে ঘিয়ের পরিমাণটা একটু বেশিই লাগবে, তাহলে এর মধ্যে শাহি একটা ফ্লেভার থাকবে। এইবার সময় নিয়ে গাজরটাকে খুব ভালোভাবে ঘিয়ের সঙ্গে ভেজে নিতে হবে। অনেকেই বলে গাজরের হালুয়া খেতে ভালো লাগে না। আসলে এটা ডিপেন্ড করবে আপনি গাজরটাকে কতটা সময় নিয়ে ঘিয়ের সঙ্গে ভেজে নিচ্ছেন। আমি প্রায় বারো থেকে চোদ্দ মিনিটের মতো সময় নিয়ে গাজরটাকে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ লিকুইড দুধ। দুধটা দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। এইবার ঢাকনা দিয়ে ডেকে জাল করে নেব দুধটা পুরোপুরি শুকিয়ে যাওয়া পর্যন্ত। এরই ফাঁকে ফাঁকে দুই তিনবার ঢাকনা উঠিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিয়েছি। দেখতেই পেরেছেন দুধটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গিয়েছে আর গাজরগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এইবার এর মধ্যে দিয়ে দিয়েছি আমি চিনি। চিনিটা কিন্তু আগেই দেওয়া যাবে না, তাহলে কিন্তু গাজরগুলো সিদ্ধ হবে না। এর জন্য চিনিটা পরেই দিতে হবে।
আমি এখানে এক কাপ চিনি দিয়েছি, আপনারা চাইলে একটু কমও দিতে পারেন। আমি হালুয়াটাকে বরফি আকারে তৈরি করব, তাই চিনির পরিমাণটা একটু বেশি দিয়েছি। চিনিটা দেওয়ার পর চিনিটা মেল্ট হয়ে কিন্তু অনেকটা পানি বেরিয়ে আসবে। কিছুটা সময় নেড়ে চেড়ে জাল দিয়ে পানিটা শুকিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে বরফিটা খেতে আরও বেশি মজা লাগবে। এই পর্যায়ে হালুয়া থেকে মশলাগুলো তুলে ফেলে দেব। এইবার এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা বাদাম আর কিশমিশগুলো। এইবার আবারও সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমাদের হালুয়াটা রেডি হয়ে গিয়েছে। এইবার হালুয়াটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। চুলা থেকে নামিয়ে গরম গরম একটি ট্রের মধ্যে ঢেলে নিচ্ছি। আমি আগেই ট্রের মধ্যে কিছুটা ঘি ব্রাশ করে রেখেছি। এইবার হালুয়াটাকে খুব ভালোভাবে ট্রের মধ্যে সেট করে নিচ্ছি। এইবার উপর থেকে কিছুটা ড্রাই ফ্রুটস দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো ড্রাই ফ্রুটস দিতে পারেন। হালকাভাবে ড্রাই ফ্রুটসগুলোকে চেপে চেপে দিতে পারেন। এইবার ট্রেটিকে নর্মাল ফ্রিজে রেখে দিবে এক থেকে দেড় ঘন্টার জন্য। এরই মধ্যে হালুয়াটা খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এইবার আমি হালুয়াটাকে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো হালুয়াটাকে কেটে নিতে পারেন। আমি হালুয়াটাকে তিন কোনা করে কেটে নিচ্ছি। এছাড়া আপনারা এই হালুয়াটাকে লাড্ডু শেপে তৈরি করে নিতে পারেন। দেখুন বরফিটা কত সুন্দরভাবে সেট হয়েছে। সামনে যেহেতু শবে বরাত চলেই আসছে, আর আমাদের তো হালুয়া বা বরফি ছাড়া চলেই না। এই বরফিটা একবার তৈরি করে খেয়ে দেখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।